লটারি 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 বিশ্বনন্দিত আধ্যাত্মিক ও তন্ত্র মন্ত্র সম্রাট দয়াল বাবা সরাসরি জিন সাধন করে চ্যালেঞ্জের মাধ্যমে লটারির তবদির দিয়ে থাকেন। লটারি মানে ভাগ্য পরীক্ষা, তাই খেলার আগে জেনে নিন আপনার ভাগ্যে লটারি আছে কিনা। দয়াল বাবার উসিলায় সম্পূর্ণ ইসলামী শরিয়া মোতাবেক জিন চালনার মাধ্যমে অতি অল্প সময়ে সমস্যার সমাধান দেওয়া হয়। দয়াল বাবা জিন চালনার মাধ্যমে লটারি খেলার শতভাগ সঠিক ও সফল নম্বরদাতা। পবিত্র মন ও শরীর নিয়ে মুসলমান হলে 2 রাকাত নফল নামাজ পড়ে দয়াল বাবার সাথে মন খুলে কথা বলুন, আপনার বিজয়ী শতভাগ নিশ্চিত ইনশাআল্লাহ।
আমি আসলে সিঙ্গাপুরে পড়াশোনা করি, তো বাবা মা কিছু টাকা দিত অল্প, তো সেটা দিয়ে আমার পড়াশোনা আসলে চলতো না। তো তারপরে অনেকবার এই টাকা দিয়ে আমি লটারি ধরেছিলাম, তো আসলে বিজয় হতে পারিনি আমি। তারপরে টিভিতে একটা হুজুরের অ্যাড দেখলাম, তো সেটা দিয়ে আমি তার নাম্বারে কল করলাম একবার। তারপর কল করে মানে হুজুরের সাথে কথা বললাম। তারপরে সে আমাকে একটা নাম্বার দিল, বলল যে এই নাম্বারটাতে তুমি ধরো, তাহলে ঠিক বিজয়ী হবে তুমি। তো আমি আসলে ওই নাম্বারটাতে মানে একবার লটারি ধরেছিলাম, তারপরে বিজয় হয়েছিলাম আমি। আর যতবারই লটারি ধরেছি হুজুরের দোয়া নিয়ে আমি লটারি ধরেছি, আর এখন আমি মানে বারবারই বিজয়ী হচ্ছি। তো এটার জন্য আমি হুজুরকে ধন্যবাদ জানাবো, আর আপনাকে ধন্যবাদ। Thank you.
আমি মাহফুজ, 24শে মার্চ আমেরিকায় মেগা মিলিয়ন লটারিতে দয়াল বাবার দেওয়া নম্বরে 59 মিলিয়ন ডলার বিজয় হয়েছি।
আমি মৌ দয়াল বাবার দোয়ার বরকতে বিয়ের ৯ বছর পর মাতের স্বাদ মিটল। আমি দয়াল বাবার কাছে আজীবন কৃতজ্ঞ থাকব।
প্রেমে ব্যর্থতা, পরকীয়া প্রেমের কারণে সংসারে অশান্তি, প্রেমের অভিনয় করে সর্বস্ব লুটে নেওয়া লোকটিকে বশ করা, মালিককে বাধ্য করা, visa, green card, work permit ও নাগরিকত্ব লাভ, বিদেশিনীকে পছন্দ হয়েছে কিন্তু সে আপনার ডাকে সাড়া দিচ্ছে না। এছাড়াও একটি লটারি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। হতাশাগ্রস্ত জীবন থেকে মুক্তি, জাদু টোনা বান, আশা ভঙ্গের বেদনায় চাওয়া পাওয়ার সফল তবদির দাতা আধ্যাত্মিক গুরু ও রুহানি শক্তির অধিকারী দয়াল বাবার তবদিরে ইনশাআল্লাহ আপনার জীবন হয়ে উঠবে সফল, সুন্দর ও মধুময়। সমস্যা সমাধানের মালিক একমাত্র আল্লাহ পাক, মানুষ নামে মাত্র উসিলা। মহান আল্লাহ ও প্রদত্ত আধ্যাত্মিক শক্তির এলেম, কুদরতি রত্ন ও দ্রব্য গুণের ক্ষমতা বলে এবং জ্যোতিষী বিদ্যা, মোহিনী বিদ্যা, লক্ষণ বিদ্যা, ফেরাসা শাস্ত্র ও কোক শাস্ত্রের উত্তরণ পর্বের যোগমায়া বিদ্যা বলে নিশ্চয়তা সহকারে অসাধ্য কাজকে সহজেই সমাধান করেন দয়াল বাবা। প্রয়োজনে লিখিত চুক্তির মাধ্যমে কাজ করা হয়। বিশ্বাস হারাবেন না, সকল মুশকিল হবে আসান। দেরি না করে।